আজকে আপনাদের সাথে শেয়ার করবো অনেকগুলি কাঁঠালের বিচি ভর্তা কীভাবে একসাথে করে রেখে দেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। এখানে আমি একটা বড় কাঁঠালের বিচি পুরোটা নিয়ে নিয়েছি এবং দুশো গ্রামের মতো শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচগুলো অবশ্য অনেক সময় ধরে ভেজেছি যাতে করে গ্রান হয়, খুব সুন্দর ভাজা হয়, কিন্তু পুড়ে না যায়, লাল থাকে। প্রথমে আমি নিয়ে নিলাম মরিচগুলো, পাটার মধ্যে পিষে নিব। মরিচগুলো একটু খুব ঝাল, তাই একটু একটু করে পিষতেছি। এরপর আমি ভেজে রাখা তিনশো গ্রামের মতো লটিয়া শুটকি, শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে তারপর ভেজে নিলাম। শুটকিগুলি বাটার পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা ধুয়ে পরিষ্কার করা সেই কাঁঠালের বিচিগুলো, সবগুলো মিশিয়ে একসাথে নিয়ে নিলাম। কিছু কুচানো মিহি পেঁয়াজ দিয়ে দিলাম হাত বাটা করে। আর এখন ভেজে রাখা বেটে রাখা সবগুলি উপকরণ একসাথে করে করে মিশিয়ে নিচ্ছি। শুকনো মরিচ কাঁঠালের বিচির সাথে প্লেটের মধ্যে নিয়ে একে একে সব মাখাতে আরম্ভ করবো। সব কিছু মেখে নেওয়ার পরে পেঁয়াজ এবং রসুনের গুলা, কয়েক পিস রসুন দিয়েছি সেগুলি, আর সাথে শুটকিগুলা একসাথে সব ভালো মতো মেখে নিচ্ছি একটা বড় প্লেটের মধ্যে। তারপর সবার শেষে দিয়ে দিব আমি বেটে রাখা সেই মরিচগুলো। মরিচগুলো বেশি ঝাল, তাই সবার লাস্টে আমি এগুলিকে মেশাবো। আর এদিকে আমার ছেলে কিছু পেঁয়াজ ভালো করে কুচি করে দিচ্ছি, এগুলো একটু কুচানো পেঁয়াজ দিব। আর কিছু বাটা পেঁয়াজ দিয়েছি বেশ কিছু, সেগুলো দিয়ে দিব। যেহেতু আমার অনেকগুলো কাঁঠালের বিচির ভর্তা, আমরা তো সবসময় সময় পাই না বিচি ভর্তা করে খাওয়ার জন্য, আর বিচির ভর্তা করা অনেক ঝামেলার বিষয়, সময় লাগে। তাই একসাথে যদি আমরা অনেকগুলো ভর্তা করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, যে কোনো সময় প্রয়োজন হলে বের করে খেতে পারবো। এই যে এখন দিয়ে দিচ্ছি সব মাখানোর পরে কুচানো পেঁয়াজগুলা, বাটা পেঁয়াজ আগে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এগুলিকে বড় স্টিলের থালার মধ্যে বসিয়ে দিব, ছোট ছোট করে বিভিন্ন সাইজের গোল্লা করে। আপনারা দেখতে থাকুন কেমন লাগে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, প্রসেসটি ভালো লাগে, আপনারা একটু ট্রাই করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। এবার রেডি হয়ে গেল আমার ভর্তা তৈরি। সত্যি অনেক গ্রান আসতেছে এবং খুবই ভালো লাগতেছে, টেস্ট হয়েছে অনেক। এবার আমি এই যে স্টিলের থালাটার মধ্যে, ছোটো ট্রে স্টিলের, এটার মধ্যে বিভিন্ন সাইজের বল বল করে বসিয়ে দেব। এটা কীভাবে সংরক্ষণ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদেরকে দেখাবো সেটাও। একে একে আমি বিভিন্ন সাইজের গোল্লা শুরু করলাম। আসলে সময়ের ব্যাপার এগুলো রেডি করতে, তাই বন্ধের দিনে, ছুটির দিনে যেদিন সময় অন্য কাজ কম থাকে সেদিনই এই সমস্ত কাজগুলো রেডি করলে সবচেয়ে ভালো হয়। কারণ ভর্তা খেতে কে না পছন্দ করে, সবারই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে সময়ের অভাবে করা যায় না। এই পাখিগুলির জন্য শান্তি নাই, ওরা অল টাইম চিৎকার করতে থাকে। এখন আমি রেখে দিচ্ছি ডিপ ফ্রিজের মধ্যে, সাত আট ঘন্টা পর বের করব, তখন আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে এগুলো আমি সংরক্ষণ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।